যদি সময় হয় তাহলে কথাগুলা শুনুন জানো। একটা মেয়ে, মেয়েটার বাড়ি হয়েছে কুমিল্লা চাঁদপুর, আর ছেলেটার বাড়ি হয়েছে মাদারীপুর। তো মেয়েটার অতীতে একটা ডিভোর্স হয়েছে, বিয়ে হয়েছে, হওয়ার পরে খুব সুখের একটা সংসার আছিল, হওয়ার পরে ডিভোর্স হয়েছে। হওয়ার পরে মেয়েটা আইছে দুবাই শহরে। তো দুবাই শহরে আওয়ার পরে এই একটা ভালো একটা জব করে। তো জব করার পাশাপাশি হঠাৎ করে একটা ছেলের নাম সাথে পরিচয় হয়ে যায়। তো ছেলেটার বাড়ি আগেও হয়েছে যে মাদারীপুর। এখন তারা এমন এক পর্যায়ে সম্পর্ক গভীর হইতে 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 দেখা গেছে যে তারা মেয়েটা চাকরি পর্যন্ত ছাড়িচ্ছে। চাকরি ছাড়িয়া ছেলেটার কাছে গেছে। যাওয়ার পরে একই রুমে থাকছে, একই রুমে খাইছে, একই রুমে সব কিছু করছে। একটা যুবক যুবতী এক- একই রুমে থাকবো, বাকিটা তো আপনারাই বুঝরা, এনে তো আমার নতুন করে কিচ্ছু করার নাই। এখন হঠাৎ করে যখন যে ছেলেটার চাকরি গেছে কি বা চাকরি পান না, কাম পান না, প্রবাস জীবনে তো যারা ফ্রি ভিসা থাকে বা ফ্রিলি যারা ভিসা, ফ্রি ভিসা বলতে কিছু নাই, যারা মনে করেন স্বাধীনতাভাবে কাম করে, এটা ওটারে কয় ফ্রি ভিসা, আমি যতটুকু জানি, বাকিটা আপনারা জানতে পারেন, হইতে পারতাম না। আচ্ছা যাই হোক, তো অনেক সময় কাজ গেছে কি, কাজ যাওয়ার পরে রুম ভাড়া মেয়েটার মায়ে সুদ করিয়া নিয়া ব্যাংক থেকে লোন তুলিয়া নিয়া টাকা দিছে, ও রুমের ভাড়া খানি টাকা খরচ চালাইছে। এক পর্যায়ে গেছে কিতা করছে, ছেলেটা মেয়েরে উঠটা কইছে যে তুমি দেশে যাও, আমি দেশে আরাম কয়েকদিন পরে আই আমরা বিবাহ হইব। মেয়ে তো মনে করেন যে ওই যে কয় না যে হীরা না চাইতে মুক্তা, এরকম আর কি। আবার ও মুক্তা ভাবিও না, ওই যে উদলাউরি মুক্তা, এরকম করিয়া মেয়েটা গেছে বাড়িত, দেশের বাড়ি গেছে। যাওয়ার পরে হঠাৎ করে আস্তে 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 ছেলেটা যোগাযোগ করা বন্ধ করেছে। তো যোগাযোগ করা বন্ধ করার পরে কি হয়েছে, এক পর্যায়ে ব্লক, মেয়ের মারে ফোন দে, ছেলের মারে মেয়ে যদি ফোন দেয় তাহলে গালাগালি করে, করতে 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 তান তো পারে শেষ। তো এতটুকু কই বোন তোমারে কইরাম, তুমি তো আমার ইনবক্সে নক করছো, আমার হোয়াটসঅ্যাপত টেক্সট দিয়া কইছো, আচ্ছা বোন আমি তোমারে কই, এই যে তুমি কাহিনীটা করলাই, কথা বুঝিও, তোমার সর্বপ্রথম ডিভোর্স হয়েছে, তুমি বোঝা উচিত আছিল যে তোমার সমমান বা তোমার লেভেলের একটা পুরুষের লোক দরকার না, তুমি না পারিয়া কিতা করছো, তুমি একটা অবিবাহিত। কিন্তু হ্যাঁ, সব অবিবাহিত পুরুষ এক সমান না, কিছু কিছু অবিবাহিত পুরুষ আছে একটা ডিভোর্সি নারীরে লিয়া সংসার করতে চায় বা একটা ডিভোর্সি নারীরে নতুন করে একটা লাইফ দিতে চায়। আবার সবাই এক নাই, কিছু কিছু আছে মধু খাওয়ার লাগিয়ে আইব, আবার কিছু কিছু আছে আপনারা সারা জীবন তার পাশে বুকুত জড়িয়ে রাখার লাগিয়ে আইব। তবে আগে মানুষ চিনতে হইব, ঠিক আছে? আপনি প্রেম না করিয়া সরাসরি যে ঠিক আছে আমার ভালো লাগছে, আমার তোমার লগে রাখতায় রাখো, সমস্যা নাই, তবে সরাসরি আগে বিয়া করো, বিয়া করিয়া ফ্যামিলিগতভাবে আমার বিয়া করিয়া তারপরে লিয়ে আমার তাও সমস্যা নাই, আমার আপত্তি নাই। কিন্তু তুমি তা না করিয়া কিতা করছো, তোমারও যৌবনের তাল বাড়ছে, বাড়ার পরে টাস করে গেছো রুমও, রুমও গিয়া যাতা করছো, যাই করছো। এখন মন আমি যেটা মনে করি, তুমি হয় দেখো তারে বুঝে কিচ্ছু করতে পারে, নয়তো তার লগ ছাড়ো, দুইটার মাঝে একটা করো। যাও এবার হয়েছে, আমি যেটা মনে করি আল্লাহর কাছে তওবা করে মাফ চাও, আর এর চেয়ে বেশি তোমার কিচ্ছু করার নাই, কারণ তুমি নিজের হাতে নিজে সম্পূর্ণ করছো। ওই যে একটা কথা কয় না, না জেরে করে চিরে কর্ম দোষ দিয়ে বয়ার খারে, সর্পের মাথায় হাত দিয়ে আছে বিষয় অঙ্গ চলে, তো এরকম হয়ে গেছে তোমার বিষয়টা। ভালো থাকবা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি এরকম কেউ লাইফ হিস্ট্রি থাকে উনাইতে চান, অবশ্যই ইনবক্সে নক করবা।